জোড় অর্থাৎ যমজ এবং বাংলা দুইয়ের মিশেলে বাংলার নিজস্ব স্থাপত্যরীতি জোড় বাংলা। নামটা শুনলেই মনে ভেসে আসে বিষ্ণুপুরের কথা। তবে ঝাড়গ্রাম জেলার মানচিত্রে চোখ রাখলেও অনায়াসেই খুঁজে পাওয়া যাবে বিষ্ণুপুর ঘরানার এই নির্মাণ শৈলী। পরিমাপ করলে দূরত্বটা ঝাড়গ্রাম জেলা সদর থেকে কুড়ি কিলোমিটারের কিছু কম বেশি। সদর শহরটাকে পেছনে ফেলে দহিজুড়ির মোড় থেকে আরও বেশ কিছুটা এগিয়ে গেলে পরে কংসাবতীর ওপর নির্মিত লালগড় ব্রিজ। নদীর ঠান্ডা হাওয়া গায়ে মেখে চোখকে বেশ খানিকটা আরাম দিয়ে একটু একটু করে এগোলেই লালগড় ব্লক সদর। ইতিহাসের গন্ধ মেখে আজও দাঁড়িয়ে সাহসরায় রাজাদের প্রাসাদ। বয়সের ভারে দোতলা প্রাসাদটি ভগ্নপ্রায়, তবুও রাজপরিবারের কয়েক শরিক ভাগাভাগি করে এখানেই বাস করেন। রাজপরিবারের আনুমানিক সাড়ে তিনশো বছরের পুরনো রাধামোহন জিউয়ের মন্দির। বিষ্ণুপুরের বিখ্যাত জোড় বাংলা শৈলীর অনুকরণে দুই যমজ অভিন্ন ছাদের এক নিখুঁত যুগল।
রাধামোহনজিউ, গোপীনাথজিউ, গোবিন্দজি, তার তিনজনেরই শ্রীমতী। খুব জাগ্রত, কত দূরে দূরে লোক আসে।
প্রাচীন স্থাপত্যের বিস্ময়কর সৃষ্টি লালগড়ের এই মন্দিরের গর্ভগৃহটি প্রাকৃতিকভাবেই বাতানুকূল। সেখানে রাধামোহন জিউ ও তাঁর শ্রীমতী, গোবিন্দ জিউ ও তাঁর শ্রীমতী এবং গোপীনাথ জিউ ও তাঁর শ্রীমতীর নিত্য আরাধনা করা হয়।
উন্নতি হলে কত লোকজন আসবে, কত ইয়ে হবে। এমনিতেও ভোগ রাগ খুব পড়ে অনেক, রোজ ভোগ হয় ঠাকুরের, তিনবেলা ভোগ হয়। নটায় বার্লি ভোগ হয়, যে একটা দেড়টার মধ্যে অন্নভোগ হয়, বিকেল সন্ধ্যায় আরতি হয়, তখন বার্লি ভোগ হয় আবার রাত্রে।
এছাড়াও রাজপরিবারের কুলদেবী সর্বমঙ্গলার নিত্য উপাসনাও হয় সাবেক প্রথা মেনে। মন্দির প্রাঙ্গণে দেবী সর্বমঙ্গলার আদি দোতলা দালান মন্দিরটির অবস্থান। আগে সেখানেই ছিল দেবীর অধিষ্ঠান। ওই মন্দির গাত্রে পোড়ামাটির অনুপম কারুকাজ দেখে বিস্মিত হতেই হয়।
এই মন্দিরটা হচ্ছে সর্বমঙ্গলার মন্দির। যখন শাঁখা শাঁখা খোলাতে রাজাদের গড় ছিল, সে সময় সেখান থেকে ওই রানী চাল দিতে যেয়ে ওখানে সর্বমঙ্গলা তার চালের ঝুড়িতে উঠে আসেন, ঠিক আছে। ওখানে আগে পূজা হতো, পরে যখন রাজারা এখানে উঠে এলেন তখন এইখানে রাধা মন্দিরের সামনে এখানে সর্বমঙ্গলা মন্দির করে সর্বমঙ্গলাকে এখানে রাখা হয়।
যদিও বর্তমানে মন্দিরটির বেহাল অবস্থা। পরিত্যক্ত ওই ভগ্নদশার জন্য বেশ কয়েক বছর আগে সর্বমঙ্গলার বিগ্রহ সরিয়ে নিয়ে যাওয়া হয় রাধামোহন জিউ মন্দিরের গর্ভগৃহে।
রাধামঞ্জুর মন্দিরের এক কোণে এই সর্বমঙ্গলার পূজা করা হয়। রাধামোহনজি, আর এটা হচ্ছে আপনার গোপীনাথজি, গোবিন্দজি।
এনারা এনাদের হচ্ছে পরিবারে যে রাধিকা আছে, রাধামঞ্জু রাধিকা।
এই অঞ্চলের বহু লোকগানে লালগড়ের রথ অন্যতম উপজীব্য। আজও রাধামোহন জিউয়ের রথযাত্রা সেই ঐতিহ্য বহন করে চলেছে। সেখানেই রয়েছে রাজপরিবারের দেওয়ালি দুর্গা মন্দির। নয় নয় করে তার বয়সটাও প্রায় তিনশোর কাছাকাছি। মন্দিরের গর্ভগৃহের দেওয়ালে চুন ও সুরকির দুর্গা মূর্তিটি খোদাই করা। অনুমান করা হয় সেখান থেকেই এমন নামের প্রচলন। আনুমানিক সতেরোশো বারো খ্রিস্টাব্দে লালগড়ের অন্যতম রাজা স্বরূপনারায়ণ সাহস রায় রাজপ্রাসাদের পশ্চিম দিক বরাবর এই দেওয়ালি দুর্গা মন্দির নির্মাণ করেন।
বর্তমান রাজার যে অবস্থা, যে টাকাটা পাচ্ছিল সরকারের ঘর থেকে, সেই টাকাটা ঠিক পাচ্ছে না।
এখান থেকে আর বারো কিলোমিটার পথ অতিক্রম করলে আরও এক ঐতিহাসিক আকরের অবস্থান, নাম রামগড়। সেখানে একসময় সিংহ সাহসরায় রাজাদের রাজত্ব ছিল। রামগড় রাজাদের প্রাসাদটি বর্তমানে পরিত্যক্ত। সাহসরায় রাজাদের প্রতিষ্ঠিত মন্দিরগুলির মধ্যে কালাচাঁদ জীবের মন্দিরটি বিশেষভাবে উল্লেখযোগ্য।
আমাদের মন্দিরের কপাটটা ছিল পুরো রূপার এবং এ পর্যন্তগুলো সব রূপার ছিল। ডাকাতির সময়টা নিয়ে যায়। ঠাকুর অনেক ছিল। ঠাকুর বলতে আমাদের এখানে রাধাকৃষ্ণ, কিন্তু আমাদের এখানে কথিত আছে কালাচাঁদ। এটা একটা অন্য একটা ইতিহাস আছে, সে যাই হোক। কালাচাঁদ ডাকাতির সময় উনি তো দারু বিগ্রহের নিম কাঠের উপরে মাটি দিয়ে কালাচাঁদ, শ্রীমতী ছিল আট কিলো সোনার। তৃতীয়বার ডাকাতির সময় ওরা সব অষ্টধার ঠাকুর রাধা শ্রীমতীকে নিয়ে যায়, এইটা ফেলে দিয়ে চলে যায়। আরও অনেক ঠাকুর ছিল, পাথরের সাথে ভেঙে ফেলে দিয়ে চলে যায়। পরে রাজা রায়কালানকে নিয়ে গিয়ে মন্দির প্রতিষ্ঠা করেন এতে মেদিনীপুরে ওনার বাড়িতে। কলেজ শুরু হওয়ার পরে আমরা এই মন্দিরে মার্বেল পাথর সাদা রাধাকৃষ্ণ মন্দিরতে কালাচাঁদকে প্রতিষ্ঠা করে পুজো চালিয়ে যাচ্ছি।
দক্ষিণেশ্বরের আদলে সতেরোটি চূড়া বিশিষ্ট টেরাকোটার মন্দিরটির দেওয়াল জুড়ে রয়েছে নানান চিত্রশিল্প। খানিকটা ইউরোপীয় প্রভাবও চোখে পড়ে। বারোশো তেষট্টি বঙ্গাব্দের একুশে বৈশাখ রামগড়ের তৎকালীন রাজা বাহাদুর সিংহ সাহস রায়ের উদ্যোগে স্থাপত্যের অনুপম নিদর্শন স্বরূপ এই মন্দিরটি নির্মিত হয়, যার অবয়ব জুড়ে চোখে পড়ে টেরাকোটার সূক্ষ্ম কারুকার্য।
বারোশো তেষট্টি সালের একুশে বৈশাখ রাজা বাহাদুর সিংহ সাহস রায়ের আমলে এই কালাচাঁদের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সম্ভবত সে সময়েই সিপাহী বিদ্রোহের সময় বলে মনে হয় এবং সেই জন্য এই কালাচাঁদের কালাচাঁদের মন্দিরের গায়ে যেসব টেরাকোটার নিদর্শন কিছু শিল্প দেখা যায়, তাতে কিন্তু মানে সিপাহীদের বন্দুক বা অন্যান্য বা ঘোড়া, এগুলো সব সিপাহীদের কিন্তু ছবি এখানে লক্ষ্য করা যায়।
ঝাড়গ্রাম জেলার লালগড় ব্লকের প্রাচীন মন্দির ও রাজপ্রাসাদগুলি সংস্কারের অভাবে আজ ভগ্নপ্রায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, অনুপম স্থাপত্য কীর্তিগুলির সংস্কার ও রক্ষণাবেক্ষণ করা অত্যন্ত জরুরি। মন্দিরগুলির সঙ্গে জড়িয়ে রয়েছে এলাকার পূর্বাপর ঐতিহ্য। লালগড়ের স্থাপত্যগুলি সংস্কারের জন্য প্রশাসনিক মহলে বেশ কয়েকবার দরবার করেছে একাধিক সংগঠন ও ব্যক্তিরা, কিন্তু সংস্কারের উদ্যোগ বিশেষ চোখে পড়ে না। এই প্রাচীন দ্রষ্টব্যগুলিকে কেন্দ্র করে লালগড় হয়তো পর্যটন শিল্পের প্রাণ কেন্দ্র হয়ে উঠতে পারত, তবে অজ্ঞানতা এবং উদাসীনতার কারণে ক্রমেই সেই সম্ভাবনা হারিয়ে যাচ্ছে। লালগড়ে পর্যটকদের থাকার জন্য উপযুক্ত হোমস্টে বা রিসর্টও নেই। স্থানীয়ভাবে একটি মাত্র থাকার জায়গা রয়েছে, সেটাও মূলত বিয়েবাড়ির জন্যই বেশি ব্যবহৃত হয়। জায়গা হয়েছে, তবে তাও মূলত বিয়ের বাড়ির জন্যই বেশি ব্যবহৃত হয়। পর্যটন মানচিত্র প্রসঙ্গে ঝাড়গ্রামের নাম উঠে আসলেই কনকদুর্গা, বেলপাহাড়ির মতো জায়গা বরাবরই স্পটলাইট দখল করে। লোকচক্ষুর আড়ালেই থেকে যায় রামগড় ও লালগড়ের ঐতিহাসিক স্থানগুলি। তবে এলাকাবাসী মনে করেন রামগড় ও লালগড়কে কেন্দ্র করে পর্যটন শিল্প গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। তাদের কথায় পর্যটকেরা এলে তাদের আর্থসামাজিক পরিস্থিতিরও উন্নতি হবে, সেই সঙ্গে এই এলাকার অজানা ইতিহাসের কথাও সামনে আসবে, যা সচরাচর অনেকের কাছেই অজানা।
এই এলাকায় এইসব মন্দিরগুলোকে নিয়ে সরকার যাতে পর্যটন কেন্দ্র গড়ে তোলেন এবং মন্দিরগুলোকে সংস্কার করেন সেভাবে, সেইটা আমরা দাবি রাখছি।
কংসাবতী নদীর তীরে এই জনপদের ইতিহাস সুপ্রাচীন, তবে মন্দিরময় লালগড়ের অজানা কাহিনীগুলো যেন কালের নিয়মে ক্রমেই অবলুপ্তির পথে।